চিত্র দেখা গেল শাবাজপুর গ্রামে যেন স্বয়ং নবদ্বীপ নদিয়া থেকে চলে এসেছেন চৈতন্যদেব প্রচুর পরিমাণে গৌরাঙ্গদেবের মূর্তি চলে এসেছে এই গ্রামে প্রায় দুশোর উপরে চৈতন্যদেবের মূর্তি বসানো হয়েছে আর এই চৈতন্যদেবকে দেখার জন্য প্রচুর ভক্তরা সমাগম হয়েছে এই গ্রামে মূলত এত চৈতন্যদেবকে আনার পেছনে যার ভূমিকা তিনি আর কেউ নন গ্রাম পঞ্চায়েতের প্রধান রামগোবিন্দ দাস তাহলে চলে আসতেই হয় চৈতন্যদেবকে দেখার জন্য শাবাজপুর গ্রামে দেখুন বিশেষ প্রতিবেদন منو oh, Krishna, Krishna, Hare Hare হর <laughs> <forty> <satisfy paying enough> <saturates>